জব প্রত্যাশিত প্রিয় ভাই বোনেরা, সবাইকে Prosper Academy-তে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা শতকরা লাভ এবং ক্ষতির যে অঙ্কগুলা গত দুই ক্লাসে আমরা শিখেছিলাম হচ্ছে টাকার উপরে লাভ এবং ক্ষতি হলে কি হয়। আজকে আমরা টাকায় লাভটা না শিখে আমরা শিখবো হচ্ছে পণ্যের উপরে লাভ বা ক্ষতি হলে আমাদের কি আসে। আমরা দেখবো আগে আমাদের কি অঙ্কটা আছে এখানে। আমরা যদি দেখি এই অঙ্কটা আমাদের BCS এ এসেছে অনেকবার, 10-এ এসেছে, 26-এ এসেছে, 32তম BCS এ এসেছে, পোস্টারে এসেছে, তার মানে খুব ইম্পর্টেন্ট একটা ম্যাথ। দেখেন প্রশ্নটা করা হচ্ছে এরকম যে টাকায় তিনটি করে আম কিনে টাকায় দুটি করে বিক্রি করলে শতকরা কত লাভ হবে। পয়েন্ট টু বি নোটেড যে এখানে কিন্তু টাকার উপরে টাকার লাভটা যায় নাই, লাভটা চাওয়া হচ্ছে হচ্ছে পণ্যের উপরে। আপনি তিনটা করে কিনেছেন, আপনি দুটি করে বিক্রি করেছেন, সেই ক্ষেত্রে আপনার লাভটা কত হবে সেটার জন্য আমরা খুব শর্টকাট একটা সূত্র শিখবো, এটা আপনাদেরকে Prosper Academy শেখাচ্ছে। যে আমরা শিখবো হচ্ছে এটা হচ্ছে আমাদের শতকরা লাভ, কিন্তু এই লাভটা এখন টাকার উপরে নয়, সেটা হচ্ছে পণ্যের উপরে। তাহলে তার সূত্রটা হবে হচ্ছে লভ্য পণ্য, সূত্রটা হবে হচ্ছে লভ্য পণ্য ডিভাইডেড বাই হচ্ছে আমাদের বিক্রিত পণ্য, তার সাথে হচ্ছে আমরা 100 গুণ করব। তাহলে এখান থেকে আমরা এটা সলভ করার জন্য উপাত্তগুলো আগে সংগ্রহ করব। দেখুন আপনি তিনটি করে কিনে দুটি করে বিক্রি করেছেন, তাহলে আপনার তিনটা করে আপনাদের কিনা ছিল, আপনি বিক্রি করলেন হচ্ছে দুটো করে, তাহলে প্রতি ক্ষেত্রে আপনার একটা করে লাভ হচ্ছে, প্রতি ক্ষেত্রে আমাদের একটা করে লাভ হচ্ছে। এবং আমরা যখন বিক্রি করতেছিলাম তখন আমাদের পণ্য ছিল মাত্র কয়টা করে বিক্রি করতেছিলাম, দুইটা। এই দুইটা ভ্যালু আমরা এখানে জাস্ট বসাবো। দেখেন লভ্য পণ্য হচ্ছে আমাদের, দেখেন যেহেতু তিনটা করে কিনে দুইটা বিক্রি করলাম, আমাদের লভ্যাংশ হচ্ছে একটা, মানে একটা পণ্য করে আমাদের মানে থাকছে সবসময়। তাহলে এই হচ্ছে আমাদের এক, এবং আমরা বিক্রি করতেছিলাম হচ্ছে দুটা করে, এই হচ্ছে আমাদের দুই, তার সাথে আমাদের 100 থাকবে, যেহেতু আমাদের শতকরা বলা আছে এখান থেকে। সো এখান থেকে কাটাকাটি করলে হচ্ছে আমাদের 50, that means আমাদের উত্তরটা হচ্ছে 50%। আমরা এখান থেকে এটা হচ্ছে আমাদের উত্তর। ধন্যবাদ সবাইকে।